আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা আমার জামাইয়ের বার্থডের আগের দিনের ভিডিও। যেহেতু আমি আজকে 12টার দিকে তাকে সারপ্রাইজ দিব, তাই আমরা আজকে একটু বাইরে বের হব। আর এটা হলো আমাদের বিজয় দিবসের পরের দিনের ভিডিও। অনেক বৃষ্টি হচ্ছিল সেদিন, আমি তো একটু ভিডিও করে রেখেছিলাম। তারপর আমরা সন্ধ্যার সময় বের হলাম, বের হয়ে মালিকের আঙ্কেলের দোকান থেকে ফুচকা খেলাম। তারপর এই আলুর চপটা, এই আলুর চপটা কিন্তু অনেক মজা খেতে, আপনারা যারা বটতলা আসেন তারা তো জানেনই। তারপর ওখান থেকে আমরা বের হয়ে গেলাম, আমরা একটু নেক্সাসে যাব, আর কিছু কেনাকাটা করার আছে। কিন্তু দুঃখজনক হইল যে আজকেও দোকানটা অফ, কয়েকদিন থেকে অফ পাচ্ছি, এই জন্য মনটাই খারাপ হয়ে যাচ্ছে। একটা গিফট কিনবো কিন্তু দোকান একদমই টোটালি অফ। তারপর লিলির মোড়ে ওখানে কোফতা বিক্রি করে, সেখান থেকে আমরা কোফতা নিলাম। এটা কিন্তু খেতে অনেক মজা। তারা কিন্তু বড় মাঠেও দোকান দিয়েছিল, এখন আছে কিনা বলতে পারতেছি না আমি, কারণ অনেকদিন ধরে মাঠে যাওয়া হয় না। এই তো কোফতা নিয়ে নিলাম। কোফতাগুলো খাওয়া দাওয়া করার পর দেখি যে দোকান টোকান একদম বন্ধ। আর এদিকে দেখি আমাদের ছাত্র ভাই বোনেরা সবাই মিলে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এটা দেখে খুব ভালো লাগলো। তো আমি সবার একটু ভিডিও করলাম। আমাদের ছাত্র ভাই বোনেরা কতটা রেসপন্স করে তাদের দেশকে নিয়ে, তারা দেশকে কতটা ভালোবাসে। আর এদিন আমাদের সাথে একটা খুব খারাপ ঘটনা ঘটে যায়। তো আর কি করার, আমি ওখান থেকে বের হয়ে বড় মাঠ থেকে এই পাশে চলে আসলাম টেস্টি ট্রিটে। টেস্টি ট্রিটে একটু খাওয়া দাওয়া করব আর কেক কিনবো একটা। আর কেক অর্ডার করেছিলাম, ওই কেকটা নেওয়ার জন্য মেনলি আজকে আমি বের হয়েছি। তো এখানে একটু খাওয়া দাওয়া করব, কিন্তু কেক যেটা আমরা পছন্দ করতেছিলাম সেই কেকটা আজকে নেই। তো আর কি করার, তাই এখান থেকে আর কেক নিলাম না। আমার বোন আবার এই জুসটা নিল, এই ম্যাঙ্গোটা নিয়েছিল ফার্স্টে, পরে চেঞ্জ করে অরেঞ্জটা নিয়েছে। একদম বাজে খেতে, আল্লাহ এমন বিচ্ছিরি খেতে। তারপর আমরা ডোনাটও অর্ডার করলাম, ডোনাট খাবো না, ডোনাট নিয়ে যাব। আমি একটা রেড ভেলভেট বড় কেক চাচ্ছিলাম, বাট নেই, লেমন কেক ছিল। তো কি করার, এখান থেকে আর ছোট কেক নিব না একদমই। আর এই জিনিসটা অনেক খেতে মজা ছিল, এটার নামটা কি আমি ভুলে গিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে টোরে এখান থেকে পার্সেল টার্সেল নিয়ে নিলাম, নিয়ে এখন আমরা কেকটা রিসিভ করতে যাব। আর এই যে দেখেন এদের দোকানগুলো একদম ভাঙচুর করেছিল, এরা একদম কি একটা বাজে অবস্থা করেছিল, দিলশাদের অবস্থাও শেষ। আর এই তো ইকবালের বাড়ি একদম ভেঙে টেঙ্গে শেষ করে দিয়েছে। তাও যাই হোক, এগুলো এখন বাদ দিই। তারপর আমরা এখান থেকে সবকিছু কেনা টেনা করে বাসায় চলে আসলাম। আর আমি এটা ফুলের পাপড়িগুলোও নিয়েছিলাম, এগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করব। আমি মেনলি আজকে হ্যাপি বার্থডে এরকম ফুলের পাপড়ি দিয়ে লিখবো।
এই তো একটু একটু করে ট্রাই করতেছিলাম, অনেকক্ষণ সময় লেগেছিল এটা করতে। আর আমি ক্যান্ডেল নিই নাই, ক্যান্ডেল বাদ দিয়ে আমি এই লাইটগুলো ইউজ করেছি যেন দেখতে সুন্দর লাগে। আর ডোনাট আমি দুইটা এনেছিলাম, আমার বোন একটা খেয়ে নিয়েছে, কি করার থাকুক। আর হইলো আমার জামাই তো নেও, তাকে সারপ্রাইজ তো ফোনের মাধ্যমেই দিতে হবে, যেহেতু সে ঢাকায় আছে। আমাদের স্পেশাল ডেতে আমরা দুজন একসাথে কোনোভাবেই থাকতে পারি না, কারণ দুইজনেরই কাজ থাকে, দুইজনই কোনোভাবে যাওয়া আসা করতে পারি না। আর দেশের অবস্থাও ভালো ছিল না যে সে আসবে। তারপর এই তো তাকে ফোন দিয়ে সারপ্রাইজ দিই, সে অনেক খুশি হয়ে যায়। সে এক্সপেক্টই করেনি এভাবে তাকে সারপ্রাইজ দিব। সে মনে করেছিল দেশের অবস্থা ভালো না, এবছর আর কোনো কিছুই হবে না। তো আমি ফোন দিচ্ছিলাম, ফোন অনেকক্ষণ পর রিসিভ করছে, সে ঘুমায় গেছে একদম। সে বিশ্বাসই করতে পারেনি যে এবার তাকে এভাবে সারপ্রাইজ দিব এত সুন্দর করে। তো এরকম স্পেশাল ডেতে সবারই উচিত সবার ভালোবাসার মানুষের নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু করা যায় ঠিক ততটুকুই করা উচিত। এই তো সুন্দর করে সাজিয়েছি, সে এত পরিমাণে খুশি হয়েছে, সে বলতেছে তুমি পাগল, এত কিছু কেন করেছো তুমি, কষ্ট হয়নি? আর তখন আমার শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য সে বারবার রাগ করতেছিল। এই তো এভাবে আমি ডেকোরেশনটা করেছি। ডেকোরেশনটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকটা পেরেছি আমার বেস্টটা দেওয়ার আমি ট্রাই করেছি। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর এভাবে কিন্তু সবার স্পেশাল মানুষকে সারপ্রাইজ দিলে সবাই কিন্তু অনেক খুশি হবে। ভালোবাসার মানুষের জন্যই তো সব কিছু করা আর কি। এই তো তারপর আমরা কেক টেক কাটলাম, সবাই মিলে একটু খাইলাম টাইলাম, কিন্তু তাকে তো আর কোনোভাবে পাঠাইতে পারতেছি না। কিন্তু চিন্তা করার কারণে খালামুনি তাকে কালকে অনেক কিছু পাঠাবে, খালামুনিকে বলে দেওয়া হয়েছে, যেহেতু আমার খালামুনিও ঢাকায় থাকে সেজন্য আর কি। তাকে আমি বলেছি তুমি হলো সব কিছু আমি যা যা বলেছি রান্না করে টোরে সব কিছু পাঠাবে, যেমন স্পেশাল ডেটা একটু যেন স্পেশাল ফিল হয়। কিন্তু কেক তো আর তাকে খাওয়াতে পারতেছি না, কারণ সে যেখানে থাকে ওখানে তো আর এভাবে কেক পাঠানো পসিবলও না আর কি। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার পেজে ফলো করতে একদমই ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজে ফলো রাখেন। আসসালামু আলাইকুম।